দেখো গাইস, লালি এসছে, ঠিক আছে, অনেকক্ষণ থেকে এসে বসে আছে, আদর খাওয়ার চেষ্টা করছে। দেখো লালি, আছিস? লালি, লালি, আছিস? লালি, লালি, আছিস? তোমার মনাটা, তোমার মনা, তোমার মনা, তোমার মনা, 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 মনা। কিরে লালি? লালি রে। এই দেখো লালি, দেখো কিউটি আমার, কিউটি, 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 কিউটি। লালি হাত দে, হাত, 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 হাত দে। হ্যাঁ। ইয়ে আসে প্রত্যেক দিন, ওকে খাবার দিলে ওর পেট ভর্তি থাকলে খায় না। কী করে না, ওকে আদর করতে হবে, আদর না করলে উনি আবার বিস্কুট খাবে না। কালকে বিস্কুট দিয়েছি, খায়নি, লাস্টে পিঁপড়ে খেয়েছে। আর এই যে লালি, ওনার আদর চাই, আদর, আদর, যেখানে আদর সেখানে লালি। এই যে আসবে, এবার চলে যাবে। এই দেখো, এই দেখো, এই দেখো, করছে দেখো কীরকম, দেখো, এই দেখো। এটা ভালো মেয়ে মোটে না, এটা ভালো মেয়ে মোটে না, এটা দুষ্টু মেয়ে, এটা দুষ্টু মেয়ে, ধরে কান ধরে মুলে, দুষ্টু মেয়ে। কী হয়েছে রে তোর গলায় লালিমা?